মা কই? বলবো।
Welcome to blog. আজকে আমরা শুরু করতে যাচ্ছি
সবাই একটা ফটো তুলবো পেট্রোল পাম্পে।
বোম।
কে কে যাচ্ছে জানেন? একটা সেলফি নিতে হবে যাতে হারাই গেলে পুলিশ বুঝতে পারে।
এই যে আমরা সবাই বসে পড়ছি, এখন গাড়িতে করে যাচ্ছি। চলো পরে আবার তোমাদের গোটা ব্লগটা দেখতে হবে আর লাইক দিতে হবে।
তো আমরা দেখো এখন ডালখোলায় চলে এসেছি, একটু পরেই আমরা বিহারে ঢুকে যাব, সেই জন্য এখন একটু রেস্ট করব, টিফিন করে নিব। তো সবকিছু এখন রেডি করছি।
এই যে আমাদের ভোলে বৌমার গাড়ি, আর আমরা এসে গেছি খাইতে,
হ্যাঁ
হাতগুলো সবাই ঘাসা।
যেটা খাবো ওই
হবে 2-3 বোতল ভালো
হ্যাঁ
যে জল রেডি করা হচ্ছে।
না, আমি জলটা কেন উপরে রাখতে বলছিলাম বলতো, তাহলে কি বলতো মাটি লাগবে না।
আর এখন আমরা একটু করে খাবো, বাকিটা মা বলবে।
এবার পুরো ভাইনার জন্য বারবার আমি কলা খাবো না, আমার খালি ছাতু আর হচ্ছে যে চিরামুদি বা ব্যাস ভাত খাও, আমার খিদা।
ঠিক আছে।
এখনই আমরা এটা পার হবো, বিহার ঢুকবো, পা দিয়ে কলকাতা সোজা বিহার, দিল্লি।
কাজ করা শুরু। তো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি। আমরা গঙ্গা নদীর ঘাটে জল আনতে যাচ্ছি।
না না কিচ্ছু হবে না, নতুন করে করো।
আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে। এখন গঙ্গা ঘাটে স্নান করব, স্নান করে তারপর জল নেব, নিয়ে যাব দেওঘর। বলবো বলবো মা কই? বলবো। আমরা গঙ্গা নদীতে চলে আসি। এটা হচ্ছে গঙ্গা নদী।
সংকল্পটা করতেই হবে, সেটা উপরে করো আর নিচে করো।
হ্যাঁ, চোখের মতো করতে হবে।
দাদা একটু সাইড।
এইবার একটু যাও যাও বাবা, যাও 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 যা যা যা।
मासे उत्तमे उत्तमे मासे महामासे शुभ मासे श्रावण मासे पुण्यतिथो नूताना अपना अपना नाम
এটাতে ঢালো তুমি, আমি হ্যাঁ ঢালো বাবা।
তুমি বুঝছো তুমি ব্যাপারটা?
বলবো বলবো।
এই দেখো শাল গাছের বাবার শাল গাছ দিয়ে একদম।
তো ফ্রেন্ডস, আমরা বাবাধামের সামনে চলে এসেছি, আর কয়েক কিছু কিলোমিটার বাকি। আমরা পৌঁছে গেছি বাবাধামে, আর পার্কিং লটে গাড়ি রেখে দিয়েছি।
বাবাধামে।
এখন যাচ্ছি পূজা দিতে।
তো এখন আমরা হেঁটে হেঁটে যাব।
হেঁটে হেঁটে যাবো, 3-3.5 কিলোমিটার রাস্তা হেঁটে যাবো। এই যে নবজিৎ আছে আমাদের সাথে, এখন যাবো হেঁটে হেঁটে।
দেখো আমার ছেলেও যাচ্ছে।
বাবা হাই করে দাও, কেমন লাগবে, হাঁটতে পারবে তো? ঠিক আছে। তো এখান থেকে আমাদের হাঁটা পথ শুরু হবে। এখান থেকে হেঁটে যাবো আমরা 3 কিলোমিটার। দেখি টোটো যাচ্ছে, যদি টোটোতে যাওয়া যায় তাহলে টোটোতেই যাবো। তো আমরা এখন টোটোতে যাচ্ছি, এরপরে যাবো লাইনে দাঁড়াবো, তারপরে জল দেওয়ার জন্য বেরোতে হবে।
ওই তো লাইনে এখনো যদি দাঁড়াই যদি সে না করো তাহলে।
ফ্রেন্ড, আমাদের পুজো দেওয়া শেষ, কিন্তু পুজো দেওয়ার video আমরা করতে পারিনি, প্রচন্ড বৃষ্টি ছিল সেই কারণে। তো আমাদের পুজো করা শেষ, এখন আমরা খেতে বসছি। সেরকম কিছু খাইনি সারাদিন, এখন খাবো। হর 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 মহাদেব বলো, হর হর।